So hard and got so far.
এক অনুশীলনীর আমরা এখন 13 নম্বর অঙ্কটা করব, যেটা দেওয়া আছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal to 2 sec square দেখাবো। তো আমরা প্রথমে লেফট সাইড দিয়ে এই অংশটা তুলে নিলাম, 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A। এখানে আমরা যে কাজটা প্রথমত করব, 1 plus sine A 1 minus sine A, আমরা এটা যেটা করব, আমরা আগে প্রথমে এটা লসাগু করে নেব, 1 প্লাস সাইন এ, আর এখানে আমরা নেবো লসাগু করে তাহলে 1 মাইনাস সাইন এ। দেখুন এই অংশটা আর এই অংশটা মিলে গেছে, এটা বাদ। 1 মাইনাস সাইনের সাথে যদি 1 গুণ করি তাহলে কিন্তু আমাদের এখানে 1 মাইনাস সাইনেই থাকবে। এরপর দেখুন 1 মাইনাস সাইন এ এবং 1 মাইনাস সাইনের সাথে এটা মিলে গেছে, এটা বাদ। তাহলে 1 প্লাস সাইনের সাথে যদি 1 গুণ করি তাহলে কিন্তু আমাদের এখানে 1 প্লাস কিন্তু সাইনেই থাকবে। তো এবার দেখুন মাইনাস সাইনে এবং প্লাস সাইনে মিলে গেছে, কেটে দিলাম। তাহলে 1 আর 1 যদি যোগ করি আমরা পাবো 2। আর এটা 1 plus sine A 1 minus sine A মানে A plus B into A minus B into A square minus B স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি 1 স্কোয়ার মাইনাস, তাহলে এখানে আমরা লিখতে পারি হলো সাইন স্কোয়ারে। এবার দেখুন পরের লাইনটা আমরা কি লিখতে পারি, তাহলে 2 করতে 2, তাহলে 1 square minus sine square equal to 1 minus sine square equal to আমরা এখানে লিখতে পারি হলো কজ স্কোয়ারে। এবারে এই অংশটা দেখুন, তাহলে উপরে থাকলো আমার হলো 2। দেখুন এই অংশটা কিন্তু 1 বাই কজ স্কোয়ার করা যায় কিভাবে, দেখুন এখানে আমি বলে দিই, কারণ 1 বাই কজ স্কোয়ার 2 এর সাথে 1 গুণ করলে কিন্তু 2 এ হবে। তো এবার দেখুন 1 by cos square equal to কিন্তু অবভিয়াসলি আমরা লিখতে পারি হলো সেক স্কোয়ার, এটা সূত্র থেকে 180 পৃষ্ঠায় এই সূত্রগুলো দেওয়া আছে, দেখে নিন। তো আমরা লিখতে পারি তাহলে 2 সেক স্কোয়ারে, তার মানে আমরা রাইট সাইড কি প্রমাণ করতে বলছি 2 সেক স্কোয়ারে, সুতরাং আমরা এখানে লিখতে পারি হলো রাইট সাইড ব্র্যাকেটে দিয়ে আমরা প্রুফ লিখতে পারি। তো এই গেল আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান।
So hard and got so far.